শুভ দুপুর। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন সিটিসেল তারকা কথনে। আমাদের এই সিটিসেল তারকা কথন আয়োজনটি যদিও আমাদের নিয়মিত আয়োজন, কিন্তু আজ কিন্তু আমাদের অতিথি একজন বিশেষ মানুষ। কি মনে হচ্ছে কে বিশেষ এই মানুষটি? মানুষের নাম আমি এখনই বলবো না, একটি এভি দেখি যদি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন আসলে এই বিশেষ মানুষটি কে এবং কার সাথে আমরা আজকে সিটিসেল তারকা কথন এই আয়োজনে কাকে আমরা আমন্ত্রণ করেছি। চলুন আমরা প্রথমেই এভিটি দেখে নিই।
জয় বাংলা, বাংলার জয়। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে। কখনো বা অভিমানের উচ্চারণ, আমি সাত সাগর পাড়ি দিয়ে সৈকতে পড়ে আছি। চমৎকার চমৎকার অজস্র জনপ্রিয় গানের কয়েকটি চরণ, যার হাতের কলমে এমন জনপ্রিয় গানের নির্মাণ, তিনি গীতিকার গাজী মাজহারুল আনোয়ার। তিনি অসংখ্য চলচ্চিত্র নির্মাণ করেছেন, করেছেন চলচ্চিত্র প্রযোজনা। গাজী মাজহারুল আনোয়ারের জন্ম বাইশে ফেব্রুয়ারি। একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাচসাস পুরস্কার, জহির রায়হান চলচ্চিত্র পুরস্কারের মতো অসংখ্য পুরস্কার সহ একুশে পদক পাওয়া এই কৃতি নির্মাতা প্রিয়জন গাজী মাজহারুল আনোয়ারকে তার জন্মদিনে চ্যানেল I পরিবারের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা।
হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের আজকের অতিথি গাজী মাজহারুল আনোয়ার এবং তার কন্যা দিঠি। স্বাগত আপনাদেরকে আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন? ভালো আছি।
ভালো আছি, ভালো আছি।
স্যার, আমরা জানলাম গতকাল আপনার জন্মদিন গেল, এবার জন্মদিনটি কেমন ছিল?
তার আগে আমি চ্যানেল I পরিবারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্নেহ, মমতা, শুভেচ্ছা জানাচ্ছি। আর আরেকটি সুখের খবর যে আমার যেমন কালকে জন্মদিন গেছে, এখানে আমাদের ফরিদুর রেজা সাগর, তারও কিন্তু জন্মদিন একই দিন।
জি,
তো মহান ব্যক্তিদের সাথে আমার জন্ম হয়েছে, এটা ভাবলে একটু ভালো তো অবশ্যই লাগে, কারণ সাগর আমার দৃষ্টিতে বহুমুখী প্রতিভার সে প্রদীপ্ত এবং গুণধর অবশ্যই। সাংস্কৃতিক অঙ্গনে তার অবদান প্রচুর আছে। আমার ভালো লাগে ওর কাজকর্মগুলো এবং একটু আধুনিকও।
আসলে আসলে স্যার, কারোর সাথে তো কারোর তুলনা হয় না, মানে প্রতিটা মানুষই তার প্রতিভা থেকে বা তার কাজের সেই গুণ থেকে আলাদা আলাদা হয়ে যান। আপনি যেমনি করে বলছিলেন আমাদের ফরিদুর রেজা সাগর স্যারের কথা, তেমনি করে আপনিও একজন গুণী মানুষ, অনেক শ্রদ্ধার মানুষ আমাদের।
না তাই হোক যাই হোক, সেটা তো হব।
আপনি অনেক বিনয় দেখে হয়তো বা বলছেন।
আমি গুণী কিনা আমি জানি না, তবে একটা কথা ঠিক যে আমি যে মাটিতে জন্মেছি সেই মাটির প্রতি আমার অজস্র ভালোবাসা আছে, অজস্র ভালোবাসা আছে।
আমার লেখা মনে করো যাই হোক একুশ বাইশ হাজার গান তো অবশ্যই হবে, এখনো লিখে চলছে, আমি কিন্তু থেমে নেই, চলচ্চিত্র নির্মাণ করছি।
হুম
আমার বিষয়বস্তুর মধ্যে কিন্তু মাটি মানুষ সবসময় থাকে। এই যেমন ধরো বিবিসির জরিপে যে সর্বকালের হাজার বছরের যে শ্রেষ্ঠ গানগুলো, বিশটি গান সেখানে স্থান পেয়েছে।
হুম
বিশটি গানের মধ্যে আমি সৌভাগ্যবান, সর্বাধিক গানের লেখা আমারই তিনটি গান। তিনটি গানই হলো, হ্যাঁ তিনটি গানই হলো।
এটি আমাদের জন্য অনেক বড় শ্রদ্ধার আসলে, অনেক।
একটা হলো একতারা তুই দেশের কথা বল রে এবার বল, দেখো আমাদের সেই মাটি মানুষের কথা। আরেকটি হলো একবার যেতে দে না আমায় ছোট্ট সোনার গায়ে। আর আরেকটি তো হলো আমাদের স্বাধীনতার যুদ্ধের জন্য জয় বাংলা বাংলার জয়। অর্থাৎ এই মাটি মানুষকে নিয়েই আমি বেশি চর্চা করি, ভালো লাগে। তো সেই হিসাবে আমি মনে করি যে এই মাটিটা অর্জন করার জন্যে আমাদেরকে অনেক ত্যাগ, অনেক কিছুই স্বীকার করতে হয়েছে। কিন্তু আমরা যে মাটির উপর দাঁড়িয়ে আছি সেই মাটিটা আমাদের কাছে মায়ের মতো। কারণ মা যেমন বৃদ্ধই হোক, কম হোক বয়স, বেড়ে যাক বয়স, তার বুকে সন্তানকে পাকড়িয়ে রাখে, আমরাও সেভাবে আছি। যেমন আমার পাশে আমার সন্তান আছে এখনো।
বাবার যেহেতু বললেন, বাবার গানেও আমরা দেখেছি যে বাবা সবসময় নিজেকে দেশের জন্য, দেশের মানুষের জন্য বিলিয়ে দিয়েছেন। তো কালকের দিনটিও ঠিক তেমনই ছিল, সারাদিন বাবা তাই করেছেন, দেশের মানুষকে নিজেকে বিলিয়ে দিয়েছেন। কিন্তু আমি বাবাকে বলেছি যে না, একটি বেলা হলেও আমাদের জন্য রাখতে হবে। তো আমরা কালকে রাতের বেলা বাবাকে ফাইনালি আমি পেলাম এবং আমার বাসায়, মানে আমার শ্বশুর বাড়িতে আমরা সবাই মিলে, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে ছোট করে, মানে জাস্ট ফ্যামিলি, আমরা সবাই মিলে বাবার জন্মদিনটি সেলিব্রেট করলাম।
হুম দারুণ। স্যার, বয়স তো মানুষের বাড়ে, একটি জন্মদিন যাওয়া মানে একটি বছর জীবন থেকে চলে যাওয়া। আপনার কি মনে হয় জীবন থেকে কি একটি বছর চলে গেল নাকি একটি বছরের অভিজ্ঞতা অ্যাড হলো, কোনটিকে বেশি আসলে প্রাধান্য দিয়ে দেখেন আপনি?
অভিজ্ঞতা অর্জনের তো আসলে কোনো সীমাবদ্ধতা নেই, মানুষ চলার পথেই তার অভিজ্ঞতা অর্জন করে, তার অভিজ্ঞতা বাড়ে।
হুম
বাবারই একটি গান আছে, সবাই বলে বয়স বাড়ে,
বয়স কমে।
আমি বলি কমে রে, কারণ তুমি যখন কর্মে থাকো,
আমি বলি কমে।
হুম
তুমি যখন ভাবনায় থাকো, অথবা সৃষ্টিতে যখন বিভোর থাকো, তখন বয়স গেল কি এলো তাতে কিছু আসে যায় না। তবে যদি আমার প্রতি তোমাদের কোনো মায়া থাকে তাহলে সংসদে একটা বিল পাশ করাও যে এই বয়সের পরে যেন আর কোনো বয়স না বাড়ে, ফিক্স হয়ে গেল। তাইলে হয়তো তোমরা অনেকদিন পর্যন্ত আমাকে পেতে পারো।
স্যার, সেই ক্ষমতা তো হয়তো আমাদের নেই, কিন্তু আমরা আজকের এই আয়োজনটির মাধ্যমে আমরা জানিয়ে দিব আমাদের সম্মানিত সাংসদদেরকে, আর আপনি আমাদেরকে বলবেন যে আপনি আসলে কত বয়সের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখতে চান।
আমি তো বলছি যদি যতক্ষণ পর্যন্ত আমার লেখার স্পৃহাটা থাকবে, চলচ্চিত্র নির্মাণের স্পৃহা থাকবে, অথবা তোমাদের সবাইকে নিয়ে আমার যে ভাবনা, দেশের মানুষকে নিয়ে, দেশের বাইরের মানুষকে নিয়ে, ততদিন পর্যন্ত আমি যতক্ষণ ভাবতে পারি, যতক্ষণ ভাবতে পারি, যতক্ষণ আমার হাতে আমি বাতব ব্যাধি রোগে আক্রান্ত না হই, কলমটা চালাতে পারি, ততদিন পর্যন্ত বেঁচে থাকলে আমি খুব খুশি থাকবো।
হুম এবং এটা কনফার্ম আপনি বাতক ব্যাধি রোগে আক্রান্ত হবেন না, আপনাকে লিখতেই হবে, আপনি চাইলেও বন্ধ করতে পারবেন না।
না সে তো হ্যাঁ লিখতে হবে।
স্যার, একজন বিশেষ মানুষ আছেন আমাদের টেলিফোনে।
আচ্ছা
আমি হ্যালো বলছি, কিন্তু আপনি যদি তার সাথে কথা বলেন, আমি নামটি বলবো না, আমি পরিচয়টি দিব না, আমি না বলি, আপনি বেটার আপনার ফোনটি রিসিভ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যালো
হ্যালো,
হ্যাঁ জি
শুভ জন্মদিন গাজী ভাই।
হ্যাঁ, শুভ জন্মদিন তো কালকেই উদযাপিত হয়েছে এবং আমরা অনেকটা সময় একত্রেই ছিলাম, তাই না? একত্রেই ছিলাম।
আমি মানে প্রোগ্রাম দেখতেছি এবং আপনার কথা শুনলাম।
হুম
আপনি তো শুধু আমাদের গীতিকার না, আমাদের চলচ্চিত্রের এখন যারা পুরোধা ব্যক্তিত্ব আছে তাদের মধ্যে অন্যতম একজন, এবং সেটাই শেষ না, আবার রাজনীতি এবং আপনি বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক।
হুম ধন্যবাদ।
তো আপনার এই জন্মদিনে আমরা কামনা করছি যে আপনি দীর্ঘায়ু হন, আপনি চলচ্চিত্রে আরো দেন, আমাদের রাজনৈতিক অঙ্গনে আপনি আরো কন্ট্রিবিউট করেন এবং আপনি সুখ সমৃদ্ধি আপনার জীবনে বয়ে আনুন এবং দেশের জন্য আনুন, চলচ্চিত্র শিল্পের জন্য আনুন, এই দোয়া করি।
না, এটা ঠিক আছে। আসলে গানের ভাষায় বলছি যে সবাই তো সুখী হতে চায়, সবাই কি সুখী হয়? সমস্যা থাকে, এগিয়ে যাওয়ার জন্য বাধা থাকে, সব কিছুই থাকে। তা আমি মনে করি যে একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসাবে আপনিও পাশে থাকবেন, কারণ আমরা যেই রাজনীতি করি সেটা সংস্কৃতির রাজনীতি করি, মানুষকে সুন্দর করার রাজনীতি করি, মাটিকে সুফসল দেওয়ার যোগ্যতা অর্জনের জন্য রাজনীতি করি, ব্যক্তি বিশেষের কোনো স্বার্থের জন্য নয়।
স্যার, আপনি অবশ্যই স্যার, আপনি বলছিলেন সুখে থাকাটা আসলে ডিপেন্ড করে, আপনার কি মনে হয় এই বয়সে এসে, মানে গতকাল আপনার তো জন্মদিন একটি হয়ে গেল, নতুন একটি বছরে আপনি পা দিলেন, এখন আপনার কি মনে হয় আপনি কি আসলে সুখী একজন মানুষ?
আমি চিরদিনই সুখী, কারণ আমার সুখীটা আমি এই জন্য আমি বলছি যে আমার একটি ছেলে একটি মেয়ে।
হুম,
আচ্ছা, তারা তাদের দায়িত্ব নিয়ে তারা লেখাপড়া শেষ করেছে, সর্বোচ্চ ডিগ্রিধারী হয়েছে, ব্যক্তি জীবনও তারা সুপ্রতিষ্ঠিত। আর আমি এমন একটি স্ত্রী পেয়েছি যে আমার মতো একটা ব্যস্তত মানুষ, যে কোনো মহিলারই একটা বিরক্ত হওয়ার মতন পরিবেশ ছিল। কারণ আমি একধারে যেমন লিখতাম, একদিকে চলচ্চিত্র করতাম, একদিকে সামাজিক কর্ম করতাম, দেশে বিদেশে যাওয়া আসা, সব মিলিয়ে আমি মনে করি যে খুব একটা বেশি দিন সে আমাকে পায়নি কাছে।
কিন্তু আপনার কি মনে হয় না সে বঞ্চিত হচ্ছে, যেহেতু আপনি সময় দিতে পারছিলেন না?
না, বঞ্চিত হচ্ছে আমি মনে করি না। আমার প্রতিটি সৃষ্টিকর্মকে সে সাংঘাতিকভাবে এনজয় করে। আমি একটি ছোট্ট কথা তোমাকে বলি, ওরা যখন ছোট তখন সে কিন্তু এই যে বিটিভিতে একটা উপস্থাপিকা হিসেবে খুব প্রতিষ্ঠিত, একটি নয় চারটি পাঁচটি কাজ তাকে করতে হতো। তো একদিন আমি শুটিংয়ে গেছি, শুটিংয়ে গেলে সে আমাকে তৃপ্তিতে থাকতে দিত না, টেলিফোন করে বলতো এই দিঠির স্কুলের মধ্যে বাংলার উপর একটা আর্টিকেল লিখে দাও তুমি ওখান থেকে।
হ্যাঁ, আমার মনে আছে যে আমার ছোটবেলায় আমার বাংলা পরীক্ষার সব নোট কিন্তু বাবাই লিখে দিতেন, এবং এমনও অনেক ইতিহাস আছে যে বাবা হয়তো শুটিং করতে ঢাকার বাইরে কোথাও গিয়েছেন, বাট আমার হয়তো সামনে পরীক্ষা এবং মা এটা নিয়ে খুবই সিরিয়াস, না পরীক্ষায় তো ভালো রেজাল্ট করতেই হবে। এবং এমনও স্মৃতি আছে যে বাবা কক্সবাজারে আছেন শুটিংয়ে, ওখান থেকে বাবা নোট লিখে ওখান থেকে বাবা ঢাকায় পাঠিয়েছেন এবং সেই নোট পড়ে আমি বাংলা পরীক্ষায় হাইয়েস্ট মার্ক পেয়েছি। এমনও অনেক ইতিহাস আছে।
এটা এটা শুধু কক্সবাজার ঢাকার কোনো কথা না, দেশের বাইরে থাকলেও ওর মা
দারুণ।
হ্যাঁ,
হ্যাঁ বলতো ওই করে উপল, আমার ছেলেটার নাম উপল, সে আবার একটু খেয়ালি ছিল, ছোট অবস্থায় খুব খেয়ালি, ওর মাই তাকে পড়াতো। পড়াতো মানে কি, সে যখন টেলিভিশন নিয়ে ব্যস্ত হয়ে গেছে, যখন ওরা বড় হলো তখন বললো আমি আর করবো না। তো আমি তাকে বললাম যে তুমি এত প্রসিদ্ধ, তুমি করবে না কেন? বলে না, আমার ঘরকে আগে সামাল দিতে হবে, তোমাকে একদিন সামাল দিয়েছি, এবার আমার সন্তানদেরকে সামাল দিতে হবে, এবং সেই সেটা করলো।
সেটাই বাবার কথাই ছিল।
তো শুধু বিসর্জন দিয়েছে, এটা আমি হেডস অফ,
এবং নিজের ক্যারিয়ারটা সে বিসর্জন দিল।
এটা অনেক বড় ব্যাপার, কিন্তু বাবার কথাই ছিল যে আমি তো বাইরের কাজ সামলাচ্ছি, তুমি ঘর সামলাও, এবং মা খুব সুন্দর করে সামাল দিয়েছেন সেটা।
তা অনেক অনেকটা বড় ব্যাপার।
দারুণ।
এবং আমি মনে করি যে আমি চারিদিক দিয়ে খুব সুখী মানুষ।
স্যার, আরো একজন দর্শক আছেন আমাদের সাথে, তার সাথে একটু কথা বলবো।
আচ্ছা, কিছুক্ষণ আগে উজ্জ্বল আঙ্কেল ছিলেন আমাদের সাথে।
জি, Hello hello hello, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
hello hello, আসসালামু আলাইকুম। জি, আমি উত্তরা থেকে এনে বলছিলাম। ভালো আছেন আপু?
জি আপু ভালো আছি, কথা বলুন আমাদের আজকের অতিথিদের সাথে।
স্যার শুভ দুপুর
আচ্ছা, শুভ দুপুর।
এবং শুভ জন্মদিন।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
আপনাকে আজকে গ্যালারিতে পেয়ে আমরা অনেক অনেক খুশি হয়েছি, আর কথা বলতে পেরে তো আরো বেশি খুশি হয়েছি।
তাই ভালো ভালো, আমি কথা বলতেই ভালোবাসি, কথা লিখতেই ভালোবাসি।
আচ্ছা স্যার, যদি আমাদেরকে বলেন যে আপনার প্রথম যে চলচ্চিত্রে আসার গল্প, তাহলে আমরা অনেক খুশি হব।
চলচ্চিত্র আসার গল্পটা আসলে আমি যখন স্কুল জীবনে ছিলাম তখনই আমি দেয়াল ম্যাগাজিন এডিট করতাম। আমি যখন কলেজ জীবনে ছিলাম তখন আমি সেখানে লিটারারি সেক্রেটারি ছিলাম। পরবর্তী জীবনে আমি যখন উচ্চ পর্যায়ে লেখাপড়া করছিলাম তখনও বিভিন্ন পত্র পত্রিকা নানা জায়গাতেই পড়ার ফাঁকে ফাঁকে আমি কাজগুলো করে যাচ্ছিলাম। আর এই বিশেষ দিকটা চলচ্চিত্র বা সঙ্গীত, এটার প্রতি আমার একটা আকর্ষণ ছিল এ কারণে যে আমরা বিশেষ করে যখন কলেজের মধ্যে পড়তাম তখন শুক্রবার দিন নয় রোববার দিন একটা অনুষ্ঠান হতো ভারত থেকে, সেখানে অনুরোধের আসর, অর্থাৎ সুন্দর সুন্দর শিল্পীদের গান সেখানে হতো।
আচ্ছা,
তখন থেকে একটা ডিটারমিনেশন আমার হলো যে এই সমস্ত শিল্পীদের কাছাকাছি গিয়ে তাদেরকে দিয়ে যদি আমরা গান করাতে পারতাম তাহলে কেমন হতো। তবে যাই হোক, মানুষ প্রত্যাশা করলে প্রত্যাশা পূরণ হয়। উপমহাদেশের সব শিল্পীদের সাথে আমার কাজ করার অভিজ্ঞতা আছে, করেছিও। আর চলচ্চিত্র ব্যাপারটা হলো, হ্যাঁ চলচ্চিত্রের ব্যাপারটা হলো এটা হঠাৎ করেই হয়ে গেছে কাজটা।
আমরা এই দেখছিলাম আপনি সব বিখ্যাত গুণী শিল্পীদের সাথে কাজ করছিলেন।
একদিন নিজেই মনে করলাম আচ্ছা আমি প্রডিউস করছি, আমার বন্ধু পরিচালনা করছে, করেই দেখি না কি হয়, করলাম। এবং সেখানে যদি হোঁচট খেতাম তাহলে হয়তো সেই পথ থেকে সরে আসতাম। এমনই একটা ঘটনা ঘটে গেল যেন অত্যন্ত হিট করে গেল সেই ছবিটা। তারপরে আগ্রহ বেড়ে গেল এবং এ যাবৎ করেই যাচ্ছি।
সম্মানিত দর্শক, আর আপনাকে বলে রাখছি যে এই গুণী মানুষটি, এই গানের মানুষটি আজ সারা দিন আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সিটিসেল তারকা কথন শেষ হওয়ার পরপরই শুরু হবে ওয়ালটন ঘরে ঘরে আমাদের পণ্য গানের উৎসব, আর সেখানে এই মানুষটির অনেক জনপ্রিয় গান যিনি লিখেছেন তার ওই গানগুলো গাবেন তার সুযোগ্য কন্যা দিঠি। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন ওয়ালটন ঘরে ঘরে আমাদের পণ্য গানের উৎসব। স্যার, আপনি বলছিলেন সুখী হওয়ার কথা, আমরা জানলাম আপনি অনেক একজন সুখী একজন মানুষ। বাবাকে নিয়ে কি কখনো কোনো কমপ্লেন ছিল কিনা আপনার? যেহেতু বাবা বলছেন যে উনি অনেক সুখী, মেয়ে ভালো, ছেলে ভালো, স্ত্রী ভালো, কমপ্লেন কিছু ছিল কিনা?
ছিল বলতে এখনো আছে।
আচ্ছা
আমার মেইন কমপ্লেইনটাই হলো যে বাবা যে গানগুলো লিখেছেন, এত বিখ্যাত বিখ্যাত গান, আমি সবসময় বাবাকে বলি যে তুমি তো সব সুন্দর বিখ্যাত গানগুলো তো আন্টিদেরকেই দিয়ে দিয়েছো, তাহলে আমার জন্য কি আছে?
আচ্ছা,
তো এই অভিযোগটা ছিল, মানে কি এখনো আছে।
না না, এই অভিযোগটা তোমার না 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 না, আমি কথাটা বলছি আসলে যখন আমি লিখি তখন এ কথা কখনো ভাবি না যে এই গানটা তুমি গাইবে কি ও গাইবে কি ও গাইবে, যার যেটা স্যুট করে সেটাই গায়।
অভিযোগ কি সারা জীবনে থাকবে নাকি অভিযোগটি শেষ করার? হুম
বিশেষ করে চলচ্চিত্রের গানের ক্ষেত্রে আমার একান্ত ইচ্ছাটাই সেখানে কার্যকরী হয় না। যদি অন্যের গান লিখি তাদের একটা ইচ্ছা থাকতে পারে আমার এই গানটা ও গাইবে, ও গাইবে, ও গাইবে। আর দিঠি যে কথাটা বলছে সেটা হলো যারা সৃষ্টি করে, মনে করো রবীন্দ্রনাথ কি বলতে পারবে যে না আমার এই এই কবিতাটা দিয়ে আমি নোবেল পুরস্কারটা পাবো? এটা কোনোদিনই উনি ভাবেননি, নজরুলও ভাবেননি, আমিও ভাবিনি। যা ভাগ্যে হয়ে যায়, কোনটা কি হয়ে গেল না হয়ে গেল, কিন্তু সৃষ্টিতে যদি মনোযোগী থাকা যায় ভালো সৃষ্টি হবে। তবে দিঠি যে কমপ্লেনটা করছে আমার মেয়ে হিসাবে আমার কাছে ভালো লাগে এই কারণে, তখন আমার মনে হয় যে তার বয়সটা এখনো বোধহয় পাঁচ ছয় বছর, এবং সেই সময়টা আমি তাকে কাঁধে নিয়ে ঘুরতাম, মাঝে মধ্যে সময় পেলে বেড়াতে নিয়ে যেতাম, এটা করতাম সেটা করতাম। আজকে সে নিজেই সন্তানের মা, একটা সংসারের। অতএব আমার প্রতি যে অভিযোগটা, দুদিন পরে তার সন্তানও কিন্তু তাকে ওই অভিযোগটাই করবে যে আচ্ছা না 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 হয় তোমাকে উপযুক্ত গানগুলো দিতে পারিনি, তুমি আমাকে কটা দিন সময় দিয়েছো। কারণ সে নিজেও তো একজন সেলিব্রিটি, তার উত্তরটা তো সে দিতে পারবে না, বুঝছো না? আসলে অভিযোগটা হয়েছে সৃষ্টির পূর্ব শর্ত, আমাকে তো এটা হচ্ছে না, অতএব আমি চেষ্টা করবো সেটা যেন হয়।
হুম
আমি তাকে ভালো গান দিতে পারছি না তার দৃষ্টিতে, কিন্তু আমি চাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গানটাই সে করুক।
কিন্তু স্যার আপনি যখন বললেন অভিযোগ হচ্ছে সৃষ্টির পূর্ব শর্ত, তো যেহেতু দিঠি আপু বলছিলেন একটা অভিযোগ আপনার কাছে, তো এই জন্মদিনে আপনি একটা কমিটমেন্ট দিয়েই ফেলেন আমাদের সিটিসেল তারকা কথনের এই আয়োজনে যে আপনি এবার দিঠি আপুর জন্য একটি বিশেষ গান, বিশেষ করে আপনার মেয়েকে কেন্দ্র করে একটি গান লিখে দিবেন এবং সেটি গাইবেন দিঠি আপু।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে যখন মাত্র আট বছর বয়স, সাত বছর বয়স, তাকে হারমোনিয়াম কিনে দেওয়া হলো এবং সেই গানও একটা আমি লিখে দিয়েছিলাম যে আমি আট বছরের মেয়ে।
হুম আচ্ছা।
তার উপরে এই গানটা তার এক ফুপি এসে গানটা সুর করে সাথে সাথে তাকে তুলে দিয়েছিল। ওর একটা অভ্যেস হলো, এটা দোষ কি গুণ জানি না, শিল্পীদের ক্ষেত্রে এটা কতটা প্রযোজ্য হয় আমি জানি না, যা পেলাম পেলাম বাস ঠিক আছে। আজ পর্যন্ত দিঠি এত গান নিজের জন্য করেছে, তার কাছে যদি একটা সিডি তুমি বের করতে পারো যে এই সিডিটা আছে, তাইলে আমি তোমাকে অনেক পুরস্কার দেব। যা হয়ে গেছে হয়ে গেছে, বাস এটা এন্ড, এখানে শেষ।
আচ্ছা
ওর যখন গান করতে হয় বাসার মধ্যে, আমাদের বাসাতে এখন তো সে অন্য বাড়ির বউ, তাই না, আমার বাসাতে
না, তবে ওই ওই গুরু দায়িত্বটা
আচ্ছা
টেলিফোন করে আমার গিন্নি অস্থির হয়ে যায়, কোথায় রেখেছে কোথায় করেছে।
না, ওই ওই
এখন সবগুলো বাজিয়ে বাজিয়ে শুনিয়ে শুনিয়ে তাকে বুঝাতে হয় যে না এই তো এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার। অর্থাৎ প্রাপ্তি যা ঘটে যায় এটা নিয়ে সে ভাবে না, প্রাপ্তির জন্য অনেক কিছু ভাবে।
স্যার, আপনার কাজের এখন বর্তমান ব্যস্ততা কি কি নিয়ে আছে একটু জানতে চাচ্ছিলাম।
আমি তো বলেছি যে একটু কিছুদিন আগেও আমি একটা চলচ্চিত্রের মতোই একটা ডকুমেন্টারি তৈরি করেছি, এবং গান তো আমি অনবরত এখনো লিখে যাচ্ছি।
হুম হুম
একটা দুঃখের ব্যাপার হলো, এখন যারা সুরটুর করছেন, যারা সুরটুর করছেন সবাই আমার স্নেহাস্পদ, অত্যন্ত সুন্দর কাজ করছে। তো একটা জিনিস যেটা আমি মনে করি সেটা হলো গান, বিশেষ করে গান বা চলচ্চিত্র যাই বলো বা তোমার নাটক উপন্যাস যাই বলো, সৃষ্টিধর্মী যে সমস্ত কর্মের কথাই বলো, একটা জিনিস বোঝাতে আমি চেষ্টা করি, তারা কেউ বোঝে কেউ বুঝতে একটু সময় নিচ্ছে, সেটা হলো যে সহজ কথাটা সহজভাবে পরিবেশন করতে হবে।
হুম হুম
কারণ তোমার হাতে অত সময় নেই যেই সময় দিয়ে একটা কঠিন কথা অনেকক্ষণ ধরে চেষ্টা করে তুমি বুঝবে।
হুম
পৃথিবীর সব কিছু শর্ট, গানের ক্ষেত্রে, চলচ্চিত্রের ক্ষেত্রে, নাটকের ক্ষেত্রে, যে কোনো সৃজনশীল কর্মের ক্ষেত্রেই তুমি যত সহজভাবে এবং সংক্ষিপ্ত উপায়ে তুমি আমাকে বোঝাতে পারবে, ততই মনে হবে যে আমার সময় কিছুটা বেঁচে গেছে এবং কাজটাও সুন্দর হয়েছে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
আমার মনে হয় যে বাবার গান জনপ্রিয় হওয়ার পেছনে এটা একটা স্পেশালিটি যে বাবা কখনো কঠিন খুব শব্দ ব্যবহার করেননি গানে, খুব সহজ সরল ভাষা, হ্যাঁ, এবং মানুষ সহজে গাইতে পারে, মনে রাখতে পারে, এই
হুম হুম আর খুব অল্প অল্প কথার মধ্যে আমাদের ভিতরে একদম অনুভূতিগুলো, হুম হুম,
এটা তো খুব স্বাভাবিক।
কারণেই আসলে।
মনে করো একটা চলচ্চিত্রের গান আমি লিখলাম, তো চলচ্চিত্রের মধ্যে একটা দর্শক একবারই সেই গানটা শুনল, সেই গানটা যদি তাৎক্ষণিকভাবে তার মনকে স্পর্শ না করে, হ্যাঁ আমি বলছি যে সেই গানটা যদি তাৎক্ষণিকভাবে তার মনকে স্পর্শ না করে এবং মনে রাখার মতন একটা পরিস্থিতি সৃষ্টি না করে, তাহলে পঞ্চাশ দিন তো সে বই কিনে গিয়ে এটা চর্চা করবে না।
এবং সেটা সে সবসময় কিন্তু মনে করছে এবং এখনো সেই গানগুলো আমাদের মুখে বা ঠোঁটে ঠোঁটে বাজছে, আমরা গাচ্ছি। হুম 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 অবশ্যই অবশ্যই স্যার, অনেক আসলে আমাদের আপনার সাথে কথা বলতে বসলে এত অল্প সময় হয় না, তো কি আর করার, আজকের মতো আর যতটুকু বাকি ছিল কথা সেটা আমরা ওয়ালটনে বলবো, ওয়ালটন ঘরে ঘরে আমাদের পণ্য গানের উৎসবে।
না না, তার মধ্যে একটা কথা আমি ছোট্ট করে বলে যে অল্প সময়ের মধ্যে করতে হবে।
আচ্ছা জি,
তুমি তো বলেছো যে আমার এখন বয়স বেড়ে যাচ্ছে, তাইলে অল্প সময় তো শেষ করতে হবে অনেক কথা।
হ্যাঁ তা তো অবশ্যই। আর অল্প সময়ও বলবো না, আপনি আরো অনেক অনেক দিন আমাদের মাঝে থাকেন সুস্থভাবে, সুন্দরভাবে। স্যার, আমাদের অনুষ্ঠানের আজকের আয়োজনে একটি কুইজ আমরা দিয়েছিলাম আমাদের দর্শকদের জন্য, যার সঠিক উত্তর অনেকেই দিয়েছেন। এখানে তাদের নামগুলো আছে, আপনি একজনের নাম ঘোষণা করবেন, একজন সঠিক উত্তরদাতার, আর তার আগে আমি কুইজটি বলে দিব।
এই প্রিয় অপ্রিয়র কাজটা আমাকে মাঝে মধ্যে করতে হয়, কিন্তু আমি এটাকে পছন্দ করি না এই কারণে আমি কার উপর অবিচার করছি আমি জানি না, কারণ সবাই যারা,
অবশ্যই এটা এটা মোটেও অবিচার না, এটা কোনো একজন তো ভাগ্যবান হচ্ছেন,
ভাগ্যের ভাগ্যের ব্যাপার।
আমি সেই কথাই বলছি, আমি কেন তোমাকে বলবো যে তুমি ভাগ্যবতী নও বা ভাগ্যবতী?
এখানে সবাই ভাগ্যবান, একজন একটু বেশি ভাগ্যবান।
আচ্ছা ঠিক আছে, আমি করছি, নিয়ম মাফিক একটা করতে হয়।
আর আমাদের আজকের কুইজটি ছিল চ্যানেল আইতে প্রচারিত ধারাবাহিক নাটক কুয়াশার ভোর কোন দিন কটায় প্রচার করা হয়। সঠিক উত্তরটি ছিল রবি ও সোমবার রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটে। স্যার, কে হচ্ছেন আমাদের আজকের বিজয়ী?
রঞ্জন,
না রঞ্জন না, রজনী,
রজনী
আচ্ছা
রজনী রামপুরা।
রজনী, অনেক অনেক অভিনন্দন আপনাকে। চলুন দেখিনি কি আছে আপনার জন্য।
প্রথম টেলিফোন দাতার জন্য থাকছে স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে একটি শোয়ের দুটি টিকিট ফ্রি। এছাড়া একজনের জন্য থাকছে এভরিডের পক্ষ থেকে প্রীতি উপহার। আপনার গিফটটি পৌঁছে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব শীঘ্রই।
সম্মানিত দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য। দেখা হবে আগামী পর্বে ঠিক একই সময়। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর জন্মদিনের অনুষ্ঠান মানে বা জন্মদিন মানেই হচ্ছে জন্মদিনের কেক। আর এরকম গুণী একজন মানুষের জন্মদিনে আমরা কেক কাটবো না তা হয় না।
আমার
আর এই জন্য ইয়ামি ইয়ামি সৌজন্যে একটি সুন্দর কেক পাঠিয়েছে এবং মজাদার একটি কেক, এখানে ছবি সম্বলিত। চলুন স্যার, আমরা কেকটি কাটি।
আমি তার আগে একটা ছোট্ট কথা বলে যেতে চাই, সেই কথাটা হলো, মানুষ জন্মে মানুষ চলে যাবে, চিরস্থায়ী পৃথিবীতে কিছু নেই।
এবং
এই দীর্ঘ সময় বলবো না, এই সময়ের মধ্যে আমি কি করতে পেরেছি কি করতে পারিনি, যা পারিনি তার জন্য দুঃখ হয়, আর যা করতে পেরেছি তা যদি সবার কাছে ভালো লেগে থাকে, অন্তত সবার কাছে না হোক বেশি সংখ্যক মানুষের কাছে যদি ভালো লেগে থাকে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ জন্মদিনে কেক কাটছে এখানে এই চ্যানেল I, আমি জানি না আগামী জন্মদিনের কেক আমি এখানে কাটতে পারবো কিনা, তথাপি সবার প্রতি আমার অফুরন্ত শ্রদ্ধা, ভালোবাসা এবং
স্যার অবশ্যই, এবং স্যার অবশ্যই আমাদের আমাদের
এবং চ্যানেল আইয়ের
সবকিছু রইল।
আমাদের সকলের পক্ষ থেকে, চ্যানেল I পরিবারের সকলের পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক
প্রতিও,
আমি তো চ্যানেল I পরিবারকে আগেও বলেছি, এখনো বলছি, আমি বলেই যাব যে চ্যানেল I পরিবার সবসময় খুব মডার্ন, আধুনিক।
ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা। স্যার, আমরা তাহলে এখন কেকটি কাটি।
চ্যানেল আইকে আন্তরিক কৃতজ্ঞতা, The best gift ever আমি বলবো।
শুভেচ্ছা। Thank you.
sir, আমরা কেকটি কাটি তাহলে।
হ্যাঁ ধরো, তুমি ধরো মা, আসো, তুমিও আসো আমার
আব্বু কাট,
জি
কাছে, আসো আসো
ধর আমরা সবাই মিলেই করি।
হ্যাঁ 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 অবশ্যই।
সবাই মিলে।
শুভ জন্মদিন আবারও। যদিও কাল আমরা আপনাকে পাইনি, কিন্তু আমরা আপনার জন্মদিনের শুভেচ্ছা জানাতে মিস করতে চাই না।
হ্যাঁ, thank you, thank you.